এদেশের মাজলুমদের অলি ও নাসির শেখুল হাদিস মুফতি হারুন ইজহার চৌধুরী দামাত বারাকাতুহুম, মুবাল্লিগ ইসলাম মুফতি মাহমুদুল হাসান গুনবী, কারা নির্যাতিত মাজলুম আলেম রফিকুল ইসলাম মাদানী সহ অন্যান্য ওলামায়ে কেরাম আমার সামনে উপস্থিত আগামী দিনের তাওহীদের সৈনিক, ওয়ালিল্লাহি জুনদুস সামা জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদের বাস্তব নমুনা এদেশের তাওহীদি জনতা।
এদেশের মাজলুমদের অলি ও নাসির শেখুল হাদিস মুফতি হারুন ইজহার চৌধুরী দামাত বারাকাতুহুম, মুবাল্লিগ ইসলাম মুফতি মাহমুদুল হাসান গুনবী, কারা নির্যাতিত মাজলুমুল আলেম রফিকুল ইসলাম মাদানী সহ অন্যান্য ওলামায়ে কেরাম আমার সামনে উপস্থিত আগামী দিনের তাওহীদের সৈনিক, ওয়ালিল্লাহি জুনদুস সামা জুনুদুস সামাওয়াতি আরদের বাস্তব নমুনা এদেশের তাওহীদি জনতা।
আপনারা জানেন আমরা এই সমাবেশ করছি এমন একটি মুহূর্তে যখন তিনি মুসলমানদের বাড়ি ঘরগুলোকে বুলডোজার দিয়ে গুঁড়ি দেওয়া হচ্ছে,
আপনারা জানেন আমরা এই সমাবেশ করছি এমন একটি মুহূর্তে যখন মুসলমানদের বাড়ি ঘর হচ্ছে,
আকাশ থেকে বোমা নিক্ষেপ করে দুধের শিশু পর্যন্ত নির্মমভাবে হত্যা করা হচ্ছে।
আকাশ থেকে করে দুধের শিশু পর্যন্ত নির্মম হত্যা করা হচ্ছে, মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে কাশ্মীরে, মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে উইঘুরে, মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকা আরাকান বার্মার মুসলিমদেরকে।
মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে কাশ্মীরে, মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে উইঘুর উইঘুরে, মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকা আরাকান বার্মার মুসলিমদেরকে। আমরা সমাবেশ করছি এমন একটি মুহূর্তে যখন বাংলাদেশ থেকে ইসলাম ও মুসলিমদের নিশানাকে মুছে ফেলার জন্য দীর্ঘদিন পর্যন্ত প্রশিক্ষণ দিয়ে এদেশের বুকে এক ডাইনি স্বৈরাচারিণী মহিলাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল,
আমরা সমাবেশ করছি এমন একটি মুহূর্তে যখন বাংলাদেশ থেকে ইসলাম ও মুসলিমদের নিশানাকে মুছে ফেলার জন্য দীর্ঘদিন পর্যন্ত প্রশিক্ষণ দিয়ে এদেশের বুকে এক ডাইনি স্বৈরাচারিণী মহিলাকে পাঠিয়ে হয়েছিল,
যিনি বাংলাদেশে প্রথমে সেই ক্ষমতায় যখন বসলেন, এদেশের লক্ষ আলেমের সারতাজ শাইখুল হাদিসদের উস্তাদ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবকে জেলে ঢুকিয়েছিল।
যিনি বাংলাদেশে প্রথমে সেই ক্ষমতায় যখন বসলেন, এদেশের আলেমের সরতাজ শাইখুল হাদিস উস্তাদ শাইখুল হাদিস আজিজুল হক সাহেবকে জেলে গিয়েছিল।
পুলিশ হত্যা মামলা দিয়ে তাকে কারাগারে রুদ্ধ করা হয়েছিল।
পুলিশ হত্যা মামলা দিয়ে তাকে কারাগারে করা হয়েছিল।
শুধু এ পর্যন্তই নয়, আবার যখন ক্ষমতায় এলো, আল্লাহ এবং আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করার জন্য একদল নাস্তিক মুরতাদদেরকে খেপিয়ে দিল, উত্তেজিত করলো।
শুধু এ পর্যন্তই নয়, আবার যখন ক্ষমতায় এলো, নবীকে জন্য একদল নাস্তিক মুরতাদদেরকে খেপিয়ে দিল, উত্তেজিত করলো।
শাহবাগী গণজাগরণ মঞ্চের নামে ইসলাম বিদ্বেষী রাসূলের দুশমনদেরকে সে উস্কে দিয়েছিল।
শাহবাগী গণজাগরণ মঞ্চের নামে ইসলাম বিদ্বেষী রাসূলের দুশমনদেরকে সে উস্কে দিয়েছিল।
তারা আল্লাহকে নিয়ে রাসূলকে নিয়ে কটূক্তি করেছিল, অবমাননা করেছিল।
তারা আল্লাহকে নিয়ে রাসূলকে নিয়ে কটূক্তি করেছিল, অবমাননা করেছিল।
সে সময় এদেশের তাওহীদি জনতা দল মত নির্বিশেষে হেফাজতে ইসলামের নেতৃত্বে শাপলা চত্বর ঐক্যবদ্ধ হয়েছিল।
সে সময় দেশের তাওহীদি জনতা দল মত নির্বিশেষে হেফাজতে ইসলামের নেতৃত্বে শাপলা চত্বর হয়েছিল।
শাপলা চত্বরের গণজাগরণের এবং তুফানের জোরে শাহবাগী মঞ্চ ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেছিল।
শাপলা চত্বরের গণজাগরণের
শুধু এ পর্যন্তই নয়, এদেশের মুসলিমদের ইমানি চেতনাকে চ্যালেঞ্জ করে
শুধু এ পর্যন্তই নয়, এদেশের মুসলিমদের ইমানি চেতনাকে চ্যালেঞ্জ করে
কসাই মুসলিম এবং ইমানের দুশ্মন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পবিত্র বাংলার জমিনে এনে বাংলার জমিনকে যখন নাপাক করা হয়েছিল, আবারও তৌহিদি জনতা গর্জে উঠেছিল। এই সরকার সেই কসাইকে খুশি করার জন্য এদেশের হাজার হাজার যুবকদের বুকে গুলি চালিয়ে তাদেরকে শহীদ করে তাদের রক্তে রাজপথকে রঞ্জিত করে দিয়েছিল।
এই সরকার সেই কসাইকে খুশি করার জন্য করে দিয়েছিল।
শুধু এ পর্যন্তই ক্ষান্ত নয়, এরপরে ইসলামের পক্ষে যারা কাজ করেছে, ইসলামকে যারা সমর্থন করেছে, সে যে দলের হোক না কেন তাদেরকে সন্ত্রাসী বলে, জঙ্গিবাদী বলে আখ্যায়িত করার চেষ্টা করেছে।
শুধু এ পর্যন্তই ক্ষান্ত নয়, এরপরে ইসলামের পক্ষে যারা কাজ করেছে, ইসলামকে যারা সমর্থন করেছে, সে যে দলের হোক না কেন তাদেরকে সন্ত্রাসী বলে, জঙ্গিবাদী বলে আখ্যায়িত করার চেষ্টা করেছে।
যখন তার বিশ্ব মিডিয়াগুলো, বিশ্ব পরাশক্তিগুলো তার বিরুদ্ধে যায়, তখনই এদেশে একটা জঙ্গি নাটক সাজিয়ে সে বিশ্বের অমুসলিম শক্তিকে দেখাতে চায়, বাংলাদেশে যদি ইসলাম নির্মূল করতে হয় তাহলে হাসিনার বিকল্প কেউ নেই, অতএব হাসিনাকে ক্ষমতায় রাখো, ইসলাম ধ্বংস করার জন্য সে যথেষ্ট।
যখন তার বিশ্ব মিডিয়াগুলো, বিশ্ব পরাশক্তিগুলো তার বিরুদ্ধে যায়, তখনই এদেশে একটা জঙ্গি নাটক সাজিয়ে সে বিশ্বের অমুসলিম শক্তিকে দেখাতে চায়, বাংলাদেশে যদি ইসলাম নির্মূল করতে হয় তাহলে হাসিনার বিকল্প কেউ নেই, অথবা হাসিনাকে ক্ষমতায় রাখো, ইসলাম ধ্বংস করার জন্য সে যথেষ্ট।
এ কারণে সে বারবার জঙ্গিবাদের নাটক তৈরি করেছিল।
এ কারণে সে বারবার জঙ্গিবাদের নাটক তৈরি করেছিল।
এই নাটক তৈরি করার জন্য কয়েকটা সংস্থা তৈরি করেছে।
এই নাটক তৈরি করার জন্য কয়েকটা সংস্থা তৈরি করেছে।
প্রথমে ডিবির মাধ্যমে এই কাজ করা হয়।
প্রথমে ডিবির মাধ্যমে এই কাজ করা হয়।
এরপরে যখন কোটি কোটি টাকা আসতে শুরু করলো, ইসলাম ধ্বংস করার নীল নকশা যারা করছে তাদের পক্ষ থেকে কোটি কোটি ডলার আসলো।
এরপরে যখন কোটি কোটি টাকা আসতে শুরু করলো, ইসলাম ধ্বংস করার নীল নকশা করছে, তাদের পক্ষ থেকে কোটি কোটি ডলার আসলো।
তখন সিটিটিসি, এটিইউ নামে আরো অনেক, সোয়াত নামে আরো অনেক সংস্থা তৈরি করেছে।
তখন সিটিটিসি, এটিইউ নামে আরো অনেক, সোয়াত নামে আরো অনেক সংস্থা তৈরি করেছে।
এরপরে যখন এদেশের তাওহিদি জনতা আরো ফুঁসে উঠল, তখন ওলামায়ে কেরামদেরকে বিভিন্ন অপবাদ দিয়ে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে।
এরপরে যখন এদেশের তাওহীদি জনতা আরো ফুঁসে উঠল, তখন ওলামায়ে কেরামদেরকে বিভিন্ন অপবাদ দিয়ে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে।
আমি এ কথা আমার একটা বইতে আগেই লিখেছিলাম, দিন কায়েমের সঠিক পথ বইতে আমি উল্লেখ করেছিলাম।
আমি এ কথা আমার একটা বইতে আগেই লিখেছিলাম, দিন কায়েমের সঠিক পথ বইতে আমি উল্লেখ করেছিলাম।
ওদের চক্রান্ত হলো, রাস্তার এক পাশে যদি দেখো মোল্লা ওমর বক্তব্য দিচ্ছে, তাহলে রাস্তার অপর প্রান্তে তার বিরুদ্ধে মোল্লা বোরডলিকে তৈরি করে দাও।
ওদের চক্রান্ত হলো, রাস্তার এক পাশে যদি দেখো মোল্লা ওমর বক্তব্য দিচ্ছে, তাহলে রাস্তার অপর প্রান্তে তার বিরুদ্ধে মোল্লা বোরডলিকে তৈরি করে দাও।
রাস্তার এক পাশে যদি দেখো জসিমউদ্দিন রাহমানী লেকচার দিচ্ছে, রাস্তার অপর পাশে ফরিদউদ্দিন মাসুদদেরকে দাঁড় করিয়ে দাও।
পাশে যদি দেখো দিচ্ছে,